আসসালামু আলাইকুম। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তো আপনারা যখন ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে কিন্তু আপনি যে মেনুগুলো এখানে পাবেন, এখানে যে মেনুগুলো পাবেন, যার মধ্যে একটা মেনু রয়েছে ফটো রিসাইজার। আপনারা দেখতে পাচ্ছেন ফটো রিসাইজার। এই ফটো রিসাইজে যদি আপনি ক্লিক দেন তাহলে এইখান থেকে কিন্তু আপনি আপনার ছবি এবং স্বাক্ষর দুটোই সাইজ করতে পারবেন। অর্থাৎ ওয়েবসাইট থেকে অটোমেটিক এই কাজগুলো করার একটা সুযোগ দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আপনার ছবি ছবি নিয়ে আলাদা করে টেনশন করার কিছু নেই। যদি আপনি মোবাইল থেকে ছবি তোলেন, আপনার ব্যাকগ্রাউন্ড যদি নীল কালার বা সাদা কালার হয় তাহলে কিন্তু এখান থেকে কেটে নিতে পারেন। আর যদি ব্যাকগ্রাউন্ড যে কোনো কালার হয় তো কালারটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, সেটা আমরা দেখিয়ে দেবো। যাই হোক, এখন আপনি এখান থেকে কীভাবে ছবি সাইজ করবেন, তো আপনার যে ছবিটা আছে সেটা আপনি এই যে ফটো রিসাইজার আছে এটাতে ক্লিক দেবেন। এটাতে প্রথম অপশনটাতে একটা ক্লিক দেওয়ার পরেই দেখুন এই যে ফটো রিসাইজার, এখানে কিন্তু অপশন চলে যাচ্ছে, এই যে রিসাইজ your, এই যে হাই, এই যে ফটো বলছে হাইস্ট তিনশো পিক্সেল এবং ওয়াইড হচ্ছে তিনশো পিক্সেল বা তিনশো বাই তিনশো, যেটা যেটা আমরা বিভিন্ন চাকরি বাকরির জন্য করে থাকি। তো আপনি এই যে নিচে একটা অপশন আছে আপলোড, এইখানে যদি ক্লিক দেন, দেওয়ার পরে আপনি যে ছবিটা যে ছবিটা আপনি বানাবেন সেটাতে আপনি ক্লিক দেবেন। ডাবল ক্লিক দিয়ে নিয়ে আসলেন, দেখুন ছবিটা চলে আসছে। এখন চাইলে কিন্তু এই এই দিকে দেখুন আপনি ছবিটা এবার ঘুরে নিতে পারেন। আপনার যদি মনে হয় ছবিটা বাঁকা আছে তাহলে আপনি ছবিটা চাইলে ঘুরে নিতে পারেন, ঠিক আছে। আবার এইখানে প্লাস মাইনাস আছে, যার মাধ্যমে আপনি ছবিটা জুম ইন জুম আউট করতে পারেন। এখানে যে zoom in zoom out out করতে পারেন। আমি বেশি করলে আমার মাথাটা আবার কেটে যাচ্ছে, এই জন্য আমি ছোটো করে নিলাম। চাইলে এখানে একটা কাট অপশন আছে, ক্রপ অপশন, চাইলে কিন্তু ছবিটা কেটে নিতে পারেন। আপনার যদি মনে হয় যে কোনো একটা সাইজ বেশি আছে, এই সাইড বা এই সাইড বেশি আছে, আপনি এখানে ক্রপে ক্লিক দিয়ে কেটে নিতে পারেন। দেখুন আমার ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমার পুরো ছবিটা তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, ঠিক আছে। এরপরে আপনার ছবিটা এখান থেকে আপনি সেভ করে নিতে পারেন, ঠিক আছে। আপনি ছবিটা এভাবে সেভ করে নিতে পারেন। আচ্ছা, এরপরে আপনার এইখানে দেখুন সিগনেচার অপশনটা রয়েছে, সিগনেচার স্বাক্ষর, এখানে ক্লিক দেবেন এবং দেওয়ার পরে এই যে সিগনেচারের যে অপশন যেটা বলা আছে যে তিনশো বাই আশি, এটা কিন্তু এখানে আছে। আপনি এখানে আপলোডে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার স্বাক্ষরটা যেখানে আছে এটা আপনি ডাবল ক্লিক করে স্বাক্ষরটা নিয়ে আসবেন। সেমভাবে আপনার যদি জুম ইন জুম আউট করা প্রয়োজন হয় তাহলে আপনি এটা এখানে করবেন, অথবা ছবিটা চাইলে আপনি কিন্তু এখান থেকে কাটতেও পারেন, ঠিক আছে। আপনার ছবিটা রিসাইজ হয়ে গেল। এরপর আপনি এই যে সেভ রিসাইজ সিগনেচার, এখানে আপনি সেভে ক্লিক দিলে আপনার ছবিটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা ছবি এবং স্বাক্ষর দুটোই কেটে নিতে পারেন, ঠিক আছে। তাহলে আর ঝামেলার মুখোমুখি হতে পারবেন, ডাইরেক্ট এখান থেকে আবেদন করতে পারবেন।